শুভ সকাল, আমি সুদীপ, আপনাদেরকে স্বাগত জানাই নেচার্স সুদীপ চ্যানেলে। আসলে অনেক দিন ধরেই সকলে আমাকে অনুরোধ করছিল যে আমি যেন একটা চ্যানেল খুলি। মাঝে মধ্যেই আমি বিভিন্ন ঘোরার জায়গাগুলো ছবি পোস্ট করতাম, তো সকলেই বলতো যে এগুলো যদি কিছু ভিডিও আমি পোস্ট করি। তো সকলের অনুরোধেই এই চ্যানেলটা করা এবং এটা আমার প্রথম ভিডিও আমার চ্যানেলে। আজকে আমরা যাচ্ছি Bolpur Raipur জমিদার বাড়িতে। দু তিন দিনের ছুটিতে আমার এখানে ঘুরতে আসা, আর ইচ্ছা ছিল এই জায়গাটা অনেক দিন দেখতে যাওয়ার। তো আজকে এই সুযোগে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। সুন্দর বেশ রাস্তাটা রাস্তাটা আমার কাছে খুব নতুন, এই দিক দিয়ে আমি প্রথমেই যাচ্ছি, তো একটা আলাদা একটা অনুভূতি, নতুন একটা জায়গা দেখতে যাওয়ার কিংবা খুঁজে বের করা। সুন্দর চারিদিকে প্রকৃতি, বেশ ভালো লাগছে জায়গাগুলো, রাস্তাটাও খুব সুন্দর, চারিদিকে সবুজ, একদিকে সবুজ ধান ক্ষেত। রাস্তার দুধারেই দেখছি ছোট ছোট সব বাড়ি রয়েছে। বাড়িগুলোতে কিন্তু কেউ থাকে না, সবাই ফার্ম হাউস করে রেখেছে, হয়তো মাঝে মাঝে ছুটি কাটাতে আসে। তো
এইগুলো কি এইখানে
চারিদিকে প্রকৃতি দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি রায়পুর জমিদার বাড়ির উদ্দেশ্যে। তো চলুন দেখা যাক জায়গাটা। বীরভূম জায়গাটা বেশ আমার ভালোই লাগে। একটা দেখবেন একটা গ্রাম্য ছোঁয়া আছে এই জায়গাগুলোর মধ্যে, একটু অন্যরকম। আর শহরে আমরা যারা থাকি মাঝে মধ্যে গ্রামে এসে দুদিন কাটানো একটা আলাদা ভালো লাগে।
সোজা।
আমরা হয়তো খুব কাছেই এসছি কাছেই এসছি আশেপাশে জিজ্ঞেস করে দেখলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব।
বাম দিকে
বাঁদিকে দেখুন প্রাচীরগুলোতে কি সুন্দর পেন্ট করে ছবি আঁকা আছে, একটু অন্যরকম ভালো লাগলো বেশ জায়গাগুলো দেখতে,
জিজ্ঞাসা করে
সুন্দর করে সাজিয়েছে জায়গাগুলো।
লেখা ছিল জিরাফ
হুম, ওই তো।
বোলপুর ঘুরতে আসলে অনেকে এই জায়গাটা আসে। এটা নিয়ে আমার দ্বিতীয়বার আসা, এর আগে আমি আসিনি।
কোথায় রায়পুর বীরভূম,
বেশ এলাকাটা একটু দেখে কিন্তু একটু জমিদার জমিদার ভাব মনে হচ্ছে।
এটাই তো দেখা যাচ্ছে, এটাই নাকি রে? হ্যাঁ,
সম্ভবত এটাই বাড়ি, আমরা হয়তো কাছিয়ে গেছি, বাইরে থেকে দেখে মনে হচ্ছে জায়গাটা। তো চলুন যাওয়া যাক, দেখি ভিতরে, বাড়ির ভিতরে ঢোকা যাবে কিনা সেটাও দেখতে হবে।
ভিতরে ঢোকার রাস্তাটা কোন দিক দিয়ে?
প্রায় তো বাড়ি ভেঙে পড়ার মতোই অবস্থা, ভয়ও লাগছে দিনের বেলা, যদিও ভূতের ভয় না, জঙ্গল টাইপের হয়ে আছে তো, তো সাপেরও একটা ভয় হলেও হতে পারে। তো আমরা খুব সাবধানে আর কি অনেক চিন্তা ভাবনা করে রাস্তা দিয়ে এগাচ্ছি। দেখা যাক রাস্তা কোন দিকে আছে সেটাও খুঁজে বের করতে হবে আমাদেরকে। বহু পুরনো বাড়ি, প্রায় ভেঙে পড়ার মতো অবস্থা, চারিদিকে গাছে পুরো ভরে গেছে একদম, প্রচুর লতায় বটগাছ। এদিক দিয়েই মনে হচ্ছে রাস্তাটা, দেখি এক দুজন আশেপাশের লোক হয়তো মাঝে মধ্যে আসা যাওয়া করে। বাবা, বাড়ির মাঝখানে একটা কুয়ো মতো জায়গা আমি দেখেছিলাম, বেশ কিছু মুভির শুটিং কিন্তু এখানে এই বাড়িটাতে হয়ে গেছে, অনেকগুলো মুভির শুটিং। তো মাঝে একটা কুয়ো হওয়ার কথা। প্রায় তিনশো বছরের পুরনো জমিদার বাড়ি, এখন প্রায় ভেঙে পড়ার মতো অবস্থা, চারিদিকের গাছে বাড়িটাকে ঘিরে ধরেছে। আর বাড়ির মাঝখানে এই যে এটাই সেই কুয়ো যেটা আমি খুঁজছিলাম। আসলে এখানেই আমি মেনলি এই জায়গাটা দেখেছিলাম। বাড়ি প্রায় ভেঙে পড়ে গেছে, আশেপাশে জঙ্গলে ভর্তি, একটা ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ লাগছে, একটা অন্যরকম একটা পরিবেশ কিন্তু একটা মনে হচ্ছে। বিরাট বড় বাড়ি, তবে খুব বেশি ভিতরে বা আশেপাশে ঢুকে ঘরগুলোতে দেখা যাবে না, কারণ পুরনো বাড়ি তো যে কোনো সময় তো একটা সাপ বা অন্য কোনো কিছুর ব্যাপার হতেও পারে। তো যার জন্য আমরা আর খুব বেশি ভিতরে যাওয়ার সাহস পাচ্ছিলাম না। বাড়ির ছাদ বলতে প্রায়ই অনেকটাই ভেঙে পড়েছে, চারিদিকে জঙ্গল।
তবে ভুতুড়ে পরিবেশ মনে হলেও বাড়ির এলাকার আশেপাশ থেকে এরকম এখনও পর্যন্ত কিন্তু কোনো কিন্তু এই ধরনের গল্প কিন্তু শোনা যায়নি। তিনশো বছরের পুরনো বাড়ির যারা পূর্বপুরুষ রয়েছে তাদের লোকজন হয়তো বাইরেই থাকে, সেটাই শুনলাম। শুধু বাড়িটাই পড়ে আছে এখানে। বাড়ির পাশে একটা সুন্দর বেশ মন্দির দেখতে পাচ্ছি, জায়গাটা খুব সুন্দর। আশেপাশে হয়তো কোনো লোকজন থাকে হয়তো, বেশ ভালো। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা জানাবেন। কিছু কিছু ছবি তুলেছি, ছবিগুলো আমিও অ্যাটাচ করে দিয়েছি। আর পরবর্তী ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন, আমি সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। নেচার নিয়ে এই ধরনের ভিডিও আমি মাঝে মধ্যেই শেয়ার করব। সো ধন্যবাদ। আমি সুদীপ, নেচার্স সুদীপ আমার চ্যানেল।